জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন 2025, পদার্থবিদ্যা বিভাগ। পরীক্ষা শুরু দুপুর 1টায়, পরীক্ষা কোড 2203। তারিখ 8/12/2025 সোমবার, বিষয় কোড 232701, বিষয় অ্যাটমিক অ্যান্ড মলেকুলার ফিজিক্স। 11/12/2025 বৃহস্পতিবার, বিষয় কোড 232703, বিষয় কোয়ান্টাম মেকানিক্স 1। 30/12/2025 মঙ্গলবার, বিষয় কোড 232705, বিষয় computer fundamentals and numerical analysis. 4/1/2026 রবিবার, বিষয় কোড 232707, বিষয় ইলেকট্রনিক্স 1। 7/1/2026 বুধবার, বিষয় কোড 232709, বিষয় নিউক্লিয়ার ফিজিক্স 1। 11/1/2026 রবিবার, বিষয় কোড 232711, বিষয় সলিড স্টেট ফিজিক্স 1। 14/1/2026 বুধবার, বিষয় কোড 232713, বিষয় mathematical physics. Physics practical part 3 এর ডেট ফিক্সড হয়নি। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।